শুটকি তরকারি রান্না করবো অনেক দিন পরে, তাও আবার একটু অন্যরকম ভাবে। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে আপু আপনার হাতে শুটকি তরকারিটা অনেক দিন মিস করি, অনেক দিন যাবত আপনি শুটকি তরকারি ভিডিও দেন না। তো ভাবলাম একটা শুটকি তরকারি ভিডিও আপনাদের সাথে শেয়ার করাই যাক। প্রথমে একটা হাঁড়িতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ এবং ধনে গুঁড়া সবকিছু একসাথে দিয়ে প্রথমে মশলাটা আমি কষাই নিব। তারপর এখানে আমি শুটকিটা দিয়ে দিব এবং শুটকিটাও কষাই নিব। রান্না করার আগে শুটকিটা আমি একটু সিদ্ধ করে নিছি।
কারণ
এই শুটকিটা কক্সবাজার থেকে আনার প্রচুর ময়লা ছিল, কারণে এক মিনিটের মতো আমি ভাপ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এটা ছিল লইট্টা শুটকি।
আর
তো এখানে আমি সবজিটা দিয়ে দিব। শুটকিটা কষানো হয়ে গেলে এখানে শিম আর আলু ছিল, এগুলো ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে দিই। এদিকে অন্য একটা পাতিলে আমি লাউর তরকারি রান্না করতেছিলাম, এখানে একটু মাছ দিয়ে দিলাম। যদিও এখানে চিংড়ি মাছ হলে ভালোই হইতো। আমাদের বাসায় তেমন একটা মাছ কেউ খেতে চায় না, আমাকে একাই খেতে হয় মাছ। এখানে আদিলের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম, সে তরকারি দেখাবে না। আর এই লাউটা বাড়ি থেকে আসছিল, বলতে পারেন মিনি একটা লাউ, মানে খুবই ছোট একটা লাউ। আর আমি যেহেতু মেয়েকে নিয়ে একা একা রান্না করতে পারতেছিলাম না, তাই হোক আমরা দুইজন মিলে এখানে রান্না বান্না করতেছিলাম। তো আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।